আমার জীবনের সবচেয়ে সেরা রাঁধুনি হলো আমার মা। মা এত অল্প মশলা দিয়ে এত মজার রান্না করে, আজকে মায়ের হাতের মোরগ রান্নার রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কত অল্প মশলা দিয়ে কত মজার রান্না করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি মায়ের হাতের পাতলা ঝোলের মোরগ রান্নার রেসিপি। আসলে মোরগ আর মুরগি বলে কোনো কথা নাই, রান্নার রেসিপি একই। মা এখানে মোরগ রান্না করেছিল, তাই আমি এখানে বলছি মোরগ রান্নার রেসিপি। যাই হোক, তো এখানে প্রথমে চুলার উপরে কড়াই দিয়ে তার উপরে তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে কিছুক্ষণের জন্য পেঁয়াজটাকে ভেজে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজেছিল। দেন এর মধ্যে দিয়ে দিল মোরগটাকে একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিল, একদম রেগুলার পিস করে কেটে রেখেছিল। আর এর সাথে দিয়েছে কয়েকটা কাঁচামরিচ ফালি করে। আসলে এটা দেখে আমি মাকে প্রশ্ন করেছিলাম কেন এভাবে কাঁচামরিচ দিয়েছে, তো মা বলল এটা খেতে অনেক মজার হবে। আর মা সবসময় যে কোনো মাংস রান্না করতে গেলে এভাবে কাঁচামরিচ দিয়ে রান্না করে সেটা অনেক মজার হয়। তবে আমি রান্না করতে যেয়ে এখনও কিন্তু সাকসেস হয়নি, ওরকমটা মজার হয়নি। তো ইনশাল্লাহ ট্রাই করতে করতে একসময় মায়ের মতোই রান্না শিখে যাব। মাংসটা কষা ছিল আর মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছিলো। এখন দিয়ে দিল ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এরপরে আবারও কষানো হবে। যত কষানো হবে ততই মাংস রান্না মজার হবে। আর এই মাংসটা একেবারে কষানোর উপরে রান্না করেছিল। এখন দিয়ে দিল মরিচের গুঁড়া। আসলে সাজিয়ে গুছিয়ে মা কোনো কিছু না দিলেও রান্নাটা এত মজার কিভাবে হয় জানি না। তো এটা কষাতে কষাতে যখন পানিটা একেবারে শুকিয়েছিল তখন এর মধ্যে একটু কষার জন্য পানি দিয়েছিল। মোরগটা ছিল বাড়িতে পালা, আর এই জন্যই খুব অল্প জালেই এটা সিদ্ধ হয়ে গেছে। একদম পারফেক্ট বয়সেই মোরগটাকে জবাই করে আমরা খাচ্ছি। তো যাই হোক, এখানে কষার জন্য যতটুকু পানি দিয়েছিল এই পানিটা বেশি শুকিয়ে ফেললে আবার বেশি মাংসটা সিদ্ধ হয়ে যাবে বলে মা আবার এর মধ্যেই আলুটা দিয়েছিল। আর নতুন আলু খেতে অনেক মজাই লাগবে মাংসের ঝোলের সাথে। আর এই মাংসটা আমরা খাবো হচ্ছে পোলাও দিয়ে আর চিতই পিঠা দিয়ে। তো চিতই পিঠা দিয়ে যেহেতু খাবো একটু ঝোল ঝোল রাখা লাগবে। তো পানি শুকিয়ে গেলে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিল। একটু বেশি পরিমাণেই ঝোল দিয়েছে যাতে করে আমরা পিঠা দিয়ে খেতে পারি আর পোলাও দিয়েও খেতে পারি। ঝোলের পানি দেওয়া হয়ে গেলে কিছু সময়ের জন্য মা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল। আর এদিকে পাটার উপরে এলাচ দারচিনি বেটে নিচ্ছিল এটা তরকারিতে দেওয়ার জন্য। এভাবে মশলাটা বেটে দিলে তরকারিতে ঘ্রাণটা আরও বেশি ছড়ায় মশলার, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। শুধু এই এলাচ দারচিনি না, যে কোনো মশলা পাটায় বেটে রান্না করলেই কিন্তু তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এইখানে টকবাক করে জাল হচ্ছিল মশলাটা দেওয়ার পরে। কিছু সময় জাল করার পরে তরকারিটাকে নামিয়ে নিল। আর এই তরকারির রঙটাও যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।